ঢালিউড সুপারস্টার শাকিব খান, যিনি তার দীর্ঘ ক্যারিয়ারে প্রায় প্রতিটি ছবিতেই নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছেন, কখনো অ্যাকশন হিরো, কখনো রোমান্টিক প্রেমিক, কখনো ফ্যামিলি ম্যান। দর্শক তাকে বারবার পেয়েছেন নতুন রূপে। তবু একটা আলোচনা সবসময় পিছু নিয়েছে তাকে, বলিউড নায়কদের প্রভাব, অনুকরণের আভাস। আর এবার এসে আলোচনা যেন আরো জোরালো হলো, কারণ শোনা যাচ্ছে শাকিব খান এবার নাকি শাহরুখ খানের পথেই হাঁটছেন, আর সেই পথ নাকি তৈরি হচ্ছে তার নতুন ছবি সোলজার দিয়ে। শাকিবের নতুন ছবি সোলজার নিয়ে এখন ইন্ডাস্ট্রি জুড়ে তুমুল গুঞ্জন। বলা হচ্ছে ছবিটির চিত্রনাট্য নাকি একেবারে তৈরি হয়েছে শাহরুখ খানের জনপ্রিয় ছবি জব তাক হে জানের আদলে। শুধু গল্পের আবহ নয়, মিল পাওয়া যাচ্ছে চরিত্র বিন্যাসেও। শাহরুখ যেমন ছিলেন এক সৈনিকের ভূমিকায়, শাকিবও থাকছেন তেমনই এক দায়িত্ববোধে আবদ্ধ যোদ্ধার চরিত্রে, যার জীবনে প্রেম আছে, ত্যাগ আছে, আছে যুদ্ধক্ষেত্রের ভয়ঙ্কর বাস্তবতা। শোনা যাচ্ছে ছবিটির আবেগময় ট্র্যাক ও তীব্র রোম্যান্স দুটি জব তাক হে জানের মতোই একটা পরিচিত সৌরভ তৈরি করবে। মিল শুধু নায়কের সঙ্গে নয়, নায়িকাদের ক্ষেত্রেও নাকি সেই ছবির ছাপ স্পষ্ট। শাহরুখের ছবিতে ছিলেন দুই নায়িকা ক্যাটরিনা কাইফ এবং আনুশকা শর্মা। একইভাবে সোলজারে শাকিবের বিপরীতে থাকছেন দুই জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা এবং ঐশী। এমনকি আরও বলা হচ্ছে তানজিন তিশার চরিত্রটিও নাকি সাজানো হয়েছে আনুশকা শর্মার চরিত্র আকিরার ধাঁচে। সাহসী, প্রাণবন্ত, ক্যামেরার সামনে নির্ভীক এক তরুণ সাংবাদিক, যিনি সৈনিক নায়কের জীবনে গুরুত্বপূর্ণ মোড় এনে দেন। আর ঐশীর চরিত্রে নাকি পাওয়া যাবে এক গভীর প্রেমের আবেশ, যেমনটি দেখা গিয়েছিল ক্যাটরিনার চরিত্রে। সব মিলিয়ে ধারণা করা হচ্ছে শাকিবের সোলজার হবে প্রেম, দায়িত্ববোধ ও আত্মত্যাগের আবেগময় কাহিনী, যার ভেতরে থাকবে সেনা জীবনের কঠোরতা, যুদ্ধের নির্মম বাস্তবতা। ইন্ডাস্ট্রির অনেকেই মনে করছেন শাকিবের জন্য এটি হতে পারে অন্যতম চ্যালেঞ্জিং চরিত্র, যেখানে তাকে একই সঙ্গে কঠোর, রোমান্টিক এবং আবেগে ভেঙে পড়া তিনটি দিকই সামনে আনতে হবে। যদিও অনেকেই বলছেন এভাবে বলিউডের সুপারহিট গল্পকে অনুসরণ করা ঠিক নয়, আবার অন্য অংশ বলছেন অনুপ্রেরণা যেখান থেকেই আসুক, শেষ পর্যন্ত যদি শাকিব সেটিকে নিজের অভিনয়ে নতুনভাবে ফুটিয়ে তুলতে পারেন, তবে সেটাই হবে সবচেয়ে বড় সাফল্য। বরং ঢালিউডে বড় স্কেলের আবেগপ্রবণ সেনাভিত্তিক গল্প কম হওয়ায় সোলজার যদি সঠিকভাবে তৈরি হয়, তবে এটি হতে পারে নতুন এক দিক চিহ্ন। সমালোচনা, প্রশংসা, তুলনা সবকিছু মিলিয়ে এখন সোলজার ঘিরে উত্তেজনা তুঙ্গে। শাকিব কি সত্যিই শাহরুখের পথে হাঁটছেন, নাকি তার নিজস্ব স্টাইলেই নতুন রূপ তৈরি করছেন, তা জানতে অপেক্ষা দর্শকের। তবে নিশ্চিত একটাই, ছবিটি মুক্তির আগেই সোলজার ঢালিউডে আলোচনার আগুন ছড়িয়ে দিয়েছে।